এটা আমার এই জমির নিচের অংশ, এটা আমার ভূদৃশ্য, এই যে এটা ভূমির দৃশ্য এটা। তারপরে বলা হচ্ছে যে গ্রামের দৃশ্য অঙ্কন করো। কি বলেছে? গ্রাম দৃশ্য। এই যে আমি বাড়ি টাড়ি দিয়ে গরু গরু লাগাই দিয়ে একটা কি করলাম, একটা গ্রামের দৃশ্য অঙ্কন করে দেখালাম। তাহলে এই এখানে বলছেন এই জায়গাটা নদী আছে না, এই জায়গা শুকনো শুকনো মরুভূমি বা জমি করা যেতে পারে। এখন এটা কিভাবে করবেন দেখেন, এটা নৌকাটা, এটা তো একবার দেখলেন, আমি একটা জাস্ট বেশি হয়ে গেল কি ক্যামেরা, এই যে ফাঁকা জমি মনে হচ্ছে না, একদম দিগন্ত জোড়া মাঠ, মাঠের ভিতরে ফাঁকা জমি। তাহলে এটা একটা আমার ওই বাড়ির পাশে এরকম ফাঁকা জমি, তাহলে ধান চাষ করাই মতো নাকি করা যেতে পারে না? তাহলে দেখেন আমি ওই পানি কি করলাম, সবকিছু ঠিক রেখে খালি জমির একটু টান টান দিয়ে আমি জমির একটা আল সীমানা বের করলাম, আর মনে হচ্ছে জমিতে কেবল পানি দেওয়া আছে। এখন এখানে ধান চাষ যদি করতে চান, দেখেন এগুলা জমিতে ধানেরও চাষ করা যেতে পারে।
করা যেতে পারে না? মাঝে মাঝে কোনো জমিতে ধান আছে, কোনো জমিতে ধান নেই। এই যে সৃজনশীল চিন্তা, তাহলে এভাবে চিন্তা করা যাবে না। এটা মনে হচ্ছে পাট গাছ বা কোনো একটা জমিতে গাছ। দেখেন এইভাবে যদি অঙ্কন করেন না, এই একই দৃশ্য দিয়ে জল রং চিন্তা করলে অনেক চমৎকার লাগবে। এই ছবিতে আমি মনে হচ্ছে এখন জল রং ছিটা দিয়ে দেখাই যে কিভাবে জল রং দিয়ে ওখানে এই দৃশ্যটা করা যেতে পারে। সেম চিত্র, খালি অবস্থান বুঝে, মানে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া। তার মানে একটা চিত্র এই জন্য বললাম যে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে এর বাড়ি ঘর গাছপালা সব আপনাকে স্টেপ বাই স্টেপ শিখে রাখতে হবে। আর কোথায় ভুল হচ্ছে, নৌকা ভুল হচ্ছে না বাড়ি ভুল হচ্ছে, যেটা আমি দেখা দিয়েছি একবার এরকম কার যেটা আমি দেখা দিয়েছি সেটা কিন্তু আর ভুল করা যাবে না।
কলার গাছ।
কলার গাছ এটা তো না, মনে হচ্ছে
হ্যাঁ।
কলা গাছ। এই যে শেপ গুলো কিন্তু ঠিক এরকম হবে। এখন এটা আস্তে আস্তে উঠানো, এটা ডাঙ্গু, এটা গেছে, এটা ভিতরে এটা গেছে, এটা লুকিয়ে আছে। এখন এটা যদি কলা দিই তাহলে কলা লাগায় এখানে না এলে কলার দাম বেশি আবার, এটা দেওয়া যাবে না, খালি থোর দেবে, হ্যাঁ কলা হয়নি বাবা, থোর দিয়ে। আচ্ছা তাহলে এখান থেকে করা যেতে পারে না, এভাবে চিন্তা করা যাবে। এখন মাঝে এটা কার জানো?